ভিসা নীতি কার জন্য তিনি ভিসা নীতি দিচ্ছেন, কে তোমার এই বাংলাদেশে এসে কি কারণে অবস্থান করবে, কে আসছে, কেন আসছে, কি অবস্থা হবে, সেগুলোর কোনো বাছ বিচার নেই। এখন ভিসা নীতি ঘোষণা করলেন ওবায়দুল কাদের। আমি সবসময় বলে থাকি যে মূলত ওবায়দুল কাদের সাহেবরা এখন হতভম্ব হয়ে গিয়েছেন, কি করবেন না করবেন কোনো কিছু তাদের দিক দিশা হারিয়ে ফেলেছেন, যে কারণে সকাল সন্ধ্যা এক এক ধরনের বক্তব্য দেয়। আপনারা দেখেছিলেন যে যখন ভিসা নীতি প্রণয়ন করা হয়েছিল, বিদেশিদের থেকে ইউএস থেকে ঘোষণা এসেছে, তখন কিন্তু এই ভিসা নীতিকে welcome জানিয়ে এই ভিসা নীতির ব্যাপারে তারা কিন্তু বক্তব্য দিয়েছে। এমনকি এই ভিসা নীতিটাকে সরকার welcome জানিয়ে বিএনপির অনেক নেতাদের বিরুদ্ধে তাদের কাছে মেইল পর্যন্ত পাঠিয়েছে। তো মেইল টেল পাঠানোর পরে যখন শেখ হাসিনা বক্তব্য দিলেন যে এই ভিসা নীতি এবং এই ভিসা নীতি নিয়ে আমাদের কিচ্ছু যায় আসে না, আমরা আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে এত দূরে যাব কেন, আমাদের আরও বহু দেশ আছে যেই মহাদেশগুলোতে যারা যাবে। অবশ্য তার সন্তান এখন চক্কর মারছে জয়, এদেশ থেকে সে দেশ, সে দেশ থেকে এদেশ ডলার নিয়ে বিভিন্ন গুঞ্জন ইতিমধ্যেই রয়েছে, যে বিষয়ে আমি পরবর্তীতে কথা বলবো। তো যে প্রসঙ্গটা আমি ফোকাস করতে চাই যে শেখ হাসিনার সেই বক্তব্য দেওয়ার পরেই সবকিছু ওলটপালট হয়ে গিয়েছে। শেখ হাসিনা যখন বলেছেন যে আমাদের ওই সকল দেশ প্রয়োজন নেই, তখনই আওয়ামী লীগের ঘুম ভেঙেছে এবং তাদের নেতাদের অনেকেই চুপ করে গেছেন এবং অনেকে বক্তব্য দিচ্ছেন সেটা একেবারে হুবহু শেখ হাসিনার আদলে। তো এই প্রথম কোনো বাংলাদেশের একজন রাজনীতিবিদ ওবায়দুল কাদের সাহেবের কণ্ঠে শুনলাম যে ভিসা নীতি আমরাও দেব। তো আমি এখন অপেক্ষায় যে ওবায়দুল কাদের এই ভিসা নীতিটা কাকে দিবেন বা কারই প্রয়োজন আছে বাংলাদেশে এখন এসে। সেই ফর এক্সাম্পল আমি আপনাদেরকে একদম ওপেনলি বলি, এখানে কোনো পলিটিক্যাল টকিং এর প্রয়োজন নাই। আপনাকেই প্রশ্ন করি যে আপনি ইউকে থাকবেন, ইউএসএ থাকবেন, অস্ট্রেলিয়া থাকবেন, কানাডা থাকবেন, না বাংলাদেশে আসার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছেন? মানে বিদেশিদের জন্য বলছি, উনি তো ভিসা নীতি করবেন, এই ভিসা নীতি নিশ্চয়ই করবেন যে ভিসাটা যাতে করে ইউএস এর পিপলরা, আমেরিকার পিপলরা বাংলাদেশে ঢুকতে না পারে, আজকের এই যে কি বলে পিটার হাস যাতে বাংলাদেশে থাকতে না পারে, কিংবা মানে জো বাইডেন যাতে বাংলাদেশে প্রবেশ করতে না পারে, অথবা আপনাদের দৃষ্টিতে সেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অথবা পররাষ্ট্রমন্ত্রী বা ডোনাল্ড লু, এই যারা যারা মানে আপনাদেরকে মনে হচ্ছে যে তারা আপনাদেরকে ক্ষমতা থেকে নামাবে বলে আপনাদের মনে হচ্ছে, অথবা এই যে সিনেটর যারা চিঠি ইস্যু করলেন, এই চিঠি ইস্যুকারী ব্যক্তিরা হয়তো বাংলাদেশে আসার জন্য খুব উদ্গ্রীব, ওবায়দুল কাদের সাহেবকে বারবার হাত পা ধরতেছেন। এখন ওবায়দুল কাদের সাহেবের হাতে তো বিশাল পাওয়ার, যে ওবায়দুল কাদের সাহেব এখন ভিসা নীতি আরোপ করবেন এদেরকে থামানোর জন্য নাকি? যদি এদেরকেই থামানোর জন্য হয় তাহলে এখানে একটু কমেন্টস বক্সে বলে দিন যে তারা আসলে বাংলাদেশে আসার জন্য কতটা উদ্গ্রীব, তাদের কাজটা কি, তারা এখানে বউ বাচ্চা নিয়ে থাকতে চায় না এখানে কোনো সুইস ব্যাংক আছে যেখানে হাজার হাজার কোটি টাকা লোপাট করে এখানে জমা করবে, না কি কারণে বাংলাদেশে আসবে? বরঞ্চ বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে তোমরা বিদেশে যাওয়ার জন্য উদ্গ্রীব। আজকের ভিসা নীতিতে তোমরা অতিষ্ঠ হওয়ার কারণটা কি, কষ্ট পাওয়ার কারণটা কি? এই ভিসা নীতিতে প্রথম কষ্টের কারণটা হচ্ছে চুরি করা টাকাগুলোকে আজকের মেরে দেওয়ার একটি যে তারা ভুল মানে বুঝতে পারছে যে আমার টাকা আর ফেরত আসবে না, টাকাগুলো ওই দেশে খেয়ে ফেলবে অথবা ওই দেশে আটকা পড়ে যাবে অথবা সরকার নিয়ে আসবে, সেই কারণে কিন্তু এখন তারা ভিসা নীতি নিয়ে উদ্গ্রীব হয়ে গিয়েছেন। ভিসা নীতি নিয়ে উদ্গ্রীব হয়েছেন দুর্নীতিবাজরা, ভিসা নীতি নিয়ে উদ্গ্রীব হয়েছেন আজকের টেন্ডারবাজরা, দুর্নীতিবাজ নিয়ে ভিসা নীতি নিয়ে উদ্গ্রীব হয়েছেন যারা এতদিন আমার মা বোনকে রক্ত ঝরিয়েছে তারা। অতএব তারা উদ্গ্রীব হয়ে এখন ওলট পালট কথা বলে। ওবায়দুল কাদেরও এখন বলে যে ভিসা নীতি আমরাও আরোপ করতে পারি। করো না দাদা, কার উপরে করবেন? কাকে আপনি এদেশে আসতে দেবেন না? দেখি আপনার একটু উগান্ডার কোনো নেতাকে নাকি? না, উগান্ডাও এখন বাংলাদেশে আসার জন্য এত এত তাদের ওলট পালট হয়ে পড়ে নাই যে ওবায়দুল কাদেরের এই অবৈধ শাসনে তাদের আসতে হবে। তাহলে কাকে আপনি ভিসা নীতিতে আরোপ করবেন বলেন তো? জো বাইডেনকে যদি আপনি আসতে বাংলাদেশে না দেন, আপনি যদি ডোনাল্ড লুকে আসতে না দেন, তাহলে বাংলাদেশে মানে আপনার আসার মতো যোগ্যতা কার কার থাকা দরকার? মানে এদেশে আসবে কে? মানে মোদির জন্য বাংলাদেশ, না এদেশটা পৃথিবীর সমগ্র মানুষের জন্য বাংলাদেশ? আমি যখন এই বিষয়টা দেখলাম, দেখার পরে আমি আসলে অনেকক্ষণ হতভম্ব হয়ে তাকিয়ে থাকলাম যে এই বাংলাদেশের নেতারা যেসব বক্তব্য দেয় বা দিয়ে বেড়াচ্ছে, যখন আমরা গ্লোবালের কথা বলি, পৃথিবী মানে একটা আমব্রেলার কথা বলি, একে অপরের প্রয়োজনীয়তার কথা বলি, তখন বাংলাদেশের মতো এখন বর্তমান সময়ের একটি ঝামেলাপূর্ণ দেশে, যে দেশে গণতন্ত্র নেই, যে দেশে মানুষের খেতে পারছে না, যে দেশের মানুষের বা বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত, আমাদের ব্যবসা বাণিজ্য সবকিছু নির্ভর করছে আমেরিকা এবং বিভিন্ন পরাশক্তির হাতে, সেই সময় আমরা ভিসা নীতির কথা বলছি, তাই না? আমরা ভিসার হুমকি দিচ্ছি, তাই না? আমার বাংলাদেশে আসার জন্য তারা খুব ব্যস্ত হয়ে পড়েছে, তাই না? এই যে কাদের সাহেবদের কথা, এটা হচ্ছে মূলত তাদের অন্তর্জালার কথা, তাদের কষ্টের কথা। মানে সে এখন কি করবে, উপায় তো নাই, তাই এটা করছে। আমি কাদের সাহেবকে একটু চ্যালেঞ্জ দিয়ে বললাম যে একটা ভিসা নীতি একটু পারলে করেন না, করেন না। আপনারা তো গাড়ির ফ্ল্যাগ নামাতে চেয়েছিলেন, আপনার নিরাপত্তা বলয় টলয় সবকিছু বাদ দিতে চেয়ে আবার চারটি রাষ্ট্রের ক্ষেত্রে নিরাপত্তা বলয় তো দিতে বাধ্য হচ্ছে, তাই না? আপনারা তো চাইলেই আর এক দেশের র্যাব, পুলিশ তাদেরকে নিষেধাজ্ঞা দিয়ে ফেলতে পারেন, তাই না? দেন না। আর একটা দেশের, ওই দেশের সেনাবাহিনী, ওই দেশের পুলিশ, ওই দেশের প্রধানমন্ত্রীকে আপনি একটু দেন, তাতে তার কি ক্ষতি হয় আর আপনার কি ক্ষতি হয় এটা একটু বিবেচনা করেন। ওবায়দুল কাদের সাহেবদের এই বক্তব্যগুলো হচ্ছে রাজনৈতিক এতটা মানে খারাপ লেভেলে পৌঁছে গিয়েছে যে এই দেশে যেহেতু একটি পচা প্র্যাকটিস চলে, একে অপরকে যেভাবে খুশি বলছে, বাংলাদেশের রাজনীতিবিদদের কোনো স্ট্যান্ডার্ড যে মানটা থাকার কথা, বিশেষ করে আওয়ামী লীগের তো মোটেও নাই, সেই জায়গা থেকেই মূলত তারা মনে করছে যে এটা ভাত শালুনের মতো যা ইচ্ছা তাই বলে দিচ্ছি, যাকে তাকে তাকে বলে দিচ্ছি, এখন ওই দেশের মানে ডোনাল্ড লু থেকে শুরু করে আপনার কি বলে জো বাইডেন, যাকেই বলছি তাতে কিচ্ছু যায় আসে না। এরা আসলে মনে করছে কি, তারা মনে হয় বাংলাদেশের মতো কোনো রাজনীতিবিদ তাদেরকে যে সকাল সন্ধ্যা আমরা বাংলাদেশের মানুষদেরকে যেভাবে শহীদ জিয়াকে গালি দেয়, বিএনপিকে গালি দেয়, তারেক রহমানকে গালি দেয়, খালেদা জিয়াকে গালি দেয়, এই জায়গাটাও মনে হয় সেরকম কিছু, তাই এই সকল ভিসা নীতির কথা বলছে। অথচ আপনি দেখেন যে বাংলাদেশের ভিসা নীতিতে পরে যাওয়ার পরবর্তীতে বাংলাদেশের রাজনীতির পরিবর্তনটা কি কি হয়েছে। বাংলাদেশের রাজনীতির পরিবর্তনটা মুহূর্তের মধ্যে পরিবর্তন হয়েছে যে এখন এখন ভয়ে ভীত হয়ে ওদের পুলিশ, ওদের নিজস্ব লোকবাহিনী, জনবল, তারা বিএনপির কোনো আন্দোলনের উপরে আঘাত করতে পারছে না। আজকের সেই কি বলে জামাত ইসলামের প্রোগ্রামে অনুমোদন দিতে বাধ্য হচ্ছে। এই যে একটি চিত্র, এই চিত্রটাই তো গত 14 বছরে আমরা চেয়েছিলাম যে যার যার মতো করে আজকের বিভিন্ন ধরনের মানুষরা তারা তাদের মতো বসবাস করবে, তারা তাদের মতো আন্দোলন করবে, সংগ্রাম করবে, গণতন্ত্রের পথে লড়াই করবে। সেই জিনিসগুলো আওয়ামী লীগ যদি নিজেরা বুঝে দিত তাহলে আমাদেরকেও তো ভিসা নীতি লাগতো না। এই ভিসা নীতি বাংলাদেশে প্রণয়ন করার জন্য যারা অগ্রণী ভূমিকা পালন করেছে তার নেম হচ্ছে আওয়ামী লীগ। আজকে তাদের কারণে আমরা সেই ভিসা নীতিতে পড়ে গেলাম। এখন ওদের টাকা পয়সা, সজীব ওয়াজেদ জয়ের টাকা পয়সা, শেখ রেহানার টাকা পয়সা, তাদের আত্মীয় স্বজনের টাকা পয়সা সব কোথায় কোন জায়গায় ধরা পড়ে যাবে। আর সেই কারণে এখন আমাদেরকে, বাংলাদেশের মানুষকে ভীত সন্ত্রস্ত থাকতে হবে। মোটেও না, বাংলার জনগণের এক পয়সাও আমরা কেউ এদেশের মানুষরা তোমাদের মতো মানি লন্ডারিং করি নাই, বিদেশে পাঠাই নাই। ভিসা আমাদের প্রয়োজনীয়তা যতটুকু রাষ্ট্রের অনুযায়ী আমার পাইলে থাকবে, জনগণ বিদেশে যাওয়ার প্রয়োজন হলে যাবে, কিন্তু আওয়ামী লীগ যে পরিমাণ চুরি ডাকাতি করে বিদেশে যেতে চায় ওই পরিমাণ সাধারণ নাগরিকরা অত উদ্গ্রীব না। সে কারণে বাংলাদেশের সাধারণ নাগরিকরা আমেরিকার ভিসা নীতিকে আজকে তারা কি করেছে, welcome জানিয়েছে। কারণ এটা সাধারণ নাগরিকদের জন্য নয়, এটা তোমার মতো যারা চোর ডাকাত, যারা বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে তাদের জন্য এই নাগরিকত্ব, তাদের জন্য এই আজকের কি বলে ভিসা নীতি, যেই ভিসা নীতির মধ্য দিয়ে তোমাদেরকে আজকের ব্র্যাকেটে ফেলানো হয়েছে। আজকে তোমরা বন্দী হয়ে যাচ্ছ। এখন তুমি হুমকি করছো, এই হুমকি দিচ্ছ যে ভিসা নীতি, তুমি কি ভিসা নীতি প্রণয়ন করে এই কি সেন্ট মার্টিনের মানুষ বাংলাদেশে ঢুকতে দেবা না নাকি? না, আমি বুঝতেছি না। বাংলাদেশের ভিসা নীতির কি কাকে দেওয়ার অধিকার আছে? কি করবা তুমি? তুমি তো মিয়ানমারও তোমার চেয়ে এখন পররাষ্ট্রনীতিতে শক্তিশালী ভূমিকা পালন করছে। আজকের আশেপাশের চায়নাকে ছেড়ে দিয়ে চলে যারা, আশেপাশের আমাদের এই কি বলে বার্মার মানুষেরা কিভাবে চলছে, আমার বর্ডার রাষ্ট্রগুলো কিভাবে চলছে সেদিকে একটু তাকিয়ে দেখো। আজকে তুমি কি বলে কয়দিন আগে দেখলাম যে আমাদের বিদ্যুৎ ক্রয়ের জন্য পাশের একটি ছোট্ট রাষ্ট্রের কাছে তুমি ধর্ণা দিচ্ছ। তাদেরও যে হিম্মত আছে, তাদেরও যে শক্তি আছে ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলতে পারে, আর আমার বাংলাদেশ তুমি সেই কথা বলতে পারো? তুমি কার উপরে ভিসা নীতির ব্যাপারে তুমি ভিসা নীতি আরোপ করবা? তোমার এই ভিসা নীতিতে কি আসে যায়? তুমি বাংলাদেশ ভিসা নীতি দেলা না, পৃথিবীর অমুকরে অমুকরে ভিসা দিলে দেলা না, তাতে তুমি ওবায়দুল কাদের এটা যদি এই 1000 তালিকা করে তাদেরকে বন্ধ করো, তাতে তাদের কি সমস্যা আসে যায়? সমস্যা তো তোমাদের।
সমস্যা তো তোমরা টাকা দুর্নীতি করছো, দুর্নীতি করে পাচারকৃত টাকা খেতে পারবা না, তোমাদের বিদেশে যেতে হবে। তোমার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, আওয়ামী লীগের নেতাকর্মীরা এই যে ইউরোপ, আমেরিকা, কানাডায় ঘুরঘুর করছে, কেন করছে? লজ্জা যদি থাকে, শরম যদি থাকে, ভয় যদি থাকে যে হ্যাঁ আমরা ওই সব দেশে যাব না, তাহলে সবার আগে সন্তানগুলোকে ফেরত আনো। সবার আগে যাদেরকে বিয়ে শাদী করিয়েছো সেখান থেকে তাদেরকে উদ্ধার করে বাংলাদেশে ফেরত এনে বাংলাদেশের কোনো বিবাহ শাদী করো। লজ্জা নেই, শরম নেই, বেহায়ের দল আবার বলে আমরাও ভিসা নীতি দিতে পারি। এখন তারা দেখবে যে ভিসা নীতিটা যে দিয়েছে আমেরিকা, এটা সঠিকভাবে আরোপ করা হচ্ছে কিনা বিএনপির উপরে। কেন বিএনপির উপরে এই সঠিকভাবে আরোপ করবে? কাদের সাহেব, এটা কি আপনি যা তা পেয়েছেন যে বাংলাদেশের যাকে ইচ্ছা তাকে মামলা দিয়ে দিচ্ছেন সেরকম কিছু? প্রশ্নই আসে না। ভিসা নীতিটাই করা হয়েছে আওয়ামী লীগের জুলুম অত্যাচার থেকে মানুষকে বাঁচানোর জন্য। আর আপনি বলছেন যে এই ভিসা নীতি বিএনপিকে কারা কারা দিবে? বিএনপিকে কেন দিবে? বিএনপির এতগুলো মানুষকে খুন করেছেন, গুম করেছেন, হত্যা করেছেন, নির্যাতন করেছেন, বিদেশি নাগরিকদের আজকের এই বাংলাদেশে অবস্থানরত বিরোধী দলের মানুষদেরকে হত্যা করেছেন, গুম করেছেন, সেই কারণে আজকের আপনারা ভিসা নীতিতে আরোপ করেছে। আপনারা 650 মানুষ হত্যা করেছেন, সেই কারণে আপনাদের উপরে ভিসা নীতি আরোপ করেছে। এখন ভিসা নীতি কেন বিএনপির উপরে পড়ছে না, এটাও আপনার অন্তর্জালা। এখন এটাও আপনি বলবেন যে বিএনপিকে সাপোর্ট করছে না, বিএনপিকে সাপোর্ট করছে না। বাংলার জনগণ তোমাদের কাছ থেকে মুক্তি চায়, বাংলার জনগণ আপনাদের কাছ থেকে মুক্তি চায়। মুক্তি চায় বিধাই তো বাংলার জনগণ আজকের মিষ্টি বিতরণ করছে, বাংলার জনগণ আজকের এই ভিসা নীতিতে খুশি। কিন্তু বাংলার জনগণ এখন আপনি যে ভিসা নীতি প্রণয়ন করবেন সেটাই অখুশি হয়ে আপনাকে নিয়ে অট্টহাসি করছে। আমি আজকে দেখলাম যে বাংলাদেশের এই 2 ঘন্টায় যে পরিমাণ নিউজটি শেয়ার এবং রিয়্যাক্ট হয়েছে এবং যে পরিমাণ মানে মানে কি বলে আমাদের ওবায়দুল কাদের সাহেব ভৎসনার শিকার হয়েছে, মানে নিজের নাই কিচ্ছু পারে না ঠিকমতো, দুই বেলা ভাত খেতে পারে না ঠিকমতো, চিকিৎসা দিতে পারে না ঠিকমতো, ভ্যাকসিন কিনতে, এই ইউরোপ আমেরিকার ভ্যাকসিন দিয়ে বাংলাদেশের মানুষগুলোকে চিকিৎসা দেওয়ালে, আর এখন এসে তুমি কি করছো, ভিসা নীতি প্রণয়ন করবা। তোমার ভিসার অপেক্ষায় থাকে কেউ? এই ভিসা নিয়ে কি নোয়াখালী যাবে মানুষগুলো? আমি এজন্য বললাম যে ওবায়দুল কাদের সাহেবের বাড়ি নোয়াখালী, এটা কি তোমার বাড়িতে যাবে নাকি আমার ওই বরিশালে যাবে নাকি এই কি বলে অন্য আরেক চট্টগ্রামে যাবে? এই সকল ধান্দাবাজি কথাবার্তা বন্ধ করতে হবে। এগুলো হচ্ছে শুধুমাত্র ওই ওই কাকে নিয়ে বলা যায়, হিরো আলমকে নিয়ে আপনারা সকাল সন্ধ্যা বলেন, সেটা আপনাদের জন্য মানায়। আপনি ওবায়দুল কাদের কয়েকদিন আগে বলেছিলেন না তাকে নিয়ে, এগুলো আপনাদের ওই বিদ্যুৎ বিক্রির মতো কথাবার্তা, মমতাজ ওই সংসদে দাঁড়িয়ে বলেছিল না? তো এই সব কথাবার্তা বলে বাংলাদেশের মানুষের সাথে অট্টহাসি করার দিন শেষ, অট্টহাসি করার দিন শেষ। আপনারা যে বরঞ্চ এখন প্রতি মুহূর্ত পাগল হয়ে যাচ্ছেন, অস্থির হয়ে যাচ্ছেন, এবং আপনাদেরকে যে বাংলাদেশের জনগণও পাত্তা দিচ্ছে না, বিদেশও পাত্তা দিচ্ছে না, সেটা তো এখন প্রমাণিত। আপনার নেত্রী এখন বাংলাদেশের টাকা নষ্ট করে, ডলার নষ্ট করে এক একটা দেশে যাচ্ছে আর অপমানের বোঝা টেনে বাংলাদেশে নিয়ে আসছে।
আপনারা নিয়ে আসছেন, কেউ পাত্তা দেয় না। এয়ারপোর্টে গেলে শেখ রেহানা আপনাকে এখন রিসিভ করতে হয়। বোন এক বোনকে আর এক বোন আগে পাঠিয়ে দেন, এরপরে ওই বোন ওইখানে দাঁড়িয়ে থাকে আপনাকে কোলাকুলি করতে। মানে এখন আর আপনাদেরকে দেশীয় বিদেশীয় কোনো উচ্চপদস্থ কেউ আপনাদেরকে পাত্তা দেয় না। আর সেই কারণে আপনাদের এখন অস্থিরতা বৃদ্ধি পেয়ে আপনি ভিসা নীতি চালু করতে চাচ্ছেন। হ্যাঁ, ভিসা নীতি চালু করবেন ওবায়দুল কাদের? নিজের পায়ের তলার মাটিটা দেখেন, কাকে ভিসা বাদ দিবেন একটু বলেন দেখি, আপনার গুর্দার সাহসটা দেখি। এই সকল মিথ্যাবাদী করে এক এক বেনজিরকে তো এখন পর্যন্ত কোনো সহযোগিতা করতে পারছেন না। বেনজিরের তা কম খেয়েছেন? বেনজিরের তা খেয়ে খেয়ে বেনজির কতগুলো মানুষকে হত্যা করেছে আপনাদের কথা মতো, আপনারা চেয়েছেন তাই করেছে। কই বেনজির তো এখন গৃহবন্দী হয়ে গিয়েছে, তার মেয়েটাকে পর্যন্ত এখন আমেরিকায় পড়াতে পারেন না। কেন পারবেন না? ভিসা নীতির কারণে, তার উপরে র্যাবের সেই নিষেধাজ্ঞার কারণে। তাহলে আপনাদের সেই হাম্বিতাম্বি কোথায় গেল? আবার আপনারা বলছেন যে এই সব নীতি টিতি দিলে কিচ্ছু আসে যায় না। আপনারা বলছেন জাতিসংঘে আমাদের লোক না পাঠালে কিচ্ছু আসে যায় না। কিচ্ছু আসে যায় না আওয়ামী লীগের, কিন্তু আমার দেশের সেনাবাহিনীকে ধ্বংস করছেন আপনারা, আমার দেশের মানুষদেরকে ধ্বংস করছেন আপনারা। আপনারা কাকে হেল্প করতে পারছেন? যারাই আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছে তারা প্রত্যেকেই আজকে ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আওয়ামী লীগ সেটা নিয়ে কোনো বিন্দুমাত্র চিন্তা করে না। যদি পারতো আজকের এই বেনজিরকেই সহযোগিতা করতে পারতো। এখন বেনজির ঢাকাতে বসে চিন্তা করছে কি হোটেল করবে না ব্যবসা করবে না কি করবে, এই চিন্তায় মত্ত আছে। এদের লাইফ শেষ করে দিয়েছেন। এখন তো গজব শুরু হয়েছে, আপনারা ক্ষমতায় থাকতেই তাদের লাইফ শেষ। যখন ক্ষমতা থেকে বের হয়ে যাবেন তখন এরা তো বাংলাদেশেও থাকতে পারবে না। তো আমি সেজন্য বলছি, আমাদের প্রিয় পুলিশ ভাইয়েরা বাংলাদেশের যারা আছেন, এই সকল শেখ হাসিনার কথায়, প্রশাসনের যে ভাইয়েরা আছেন, ওবায়দুলের এই মিষ্টি মিষ্টি কথায় আপনারা পাড়া দিয়ে নিজেদের জীবনটাকে ধ্বংস করিয়েন না। আপনি যদি উগান্ডায় যেতে চান তাহলে আপনার ঠিক আছে, আপনি এটা করতে পারেন। কিন্তু যদি মনে করেন যে আপনাদের লাইফটা, আপনাদের দুর্নীতি, টাকা পয়সা এগুলো সুইস ব্যাংকে পাঠাতে হবে, ইউরোপ, আমেরিকা, কানাডাকে লাগবে, তাহলে আপনাদেরকে কিন্তু এখন এই পথ পরিহার করে, ওবায়দুল কাদেরদের পথ পরিহার করে, শেখ হাসিনার মিথ্যাচারের পথ পরিহার করে আপনাদেরকে কিন্তু এখন লাইনে আসতে হবে, মাঠে আসতে হবে। আপনাদেরকে কিন্তু এখন ওদের কাছ থেকে দূরে সরে আসতে হবে, না হয় আপনাদের জীবনকেও আপনারা শেষ করে দিবেন। আর তাই হচ্ছে। এই ওবায়দুল কাদের সাহেবকে বাংলাদেশের জনগণ কি নামে ডাকে আমি এত বিশ্রী কথা বলতে চাই না। কেন ডাকে? তার দলের নেতারা তাকে ডাকে, কেন ডাকে? সকাল সন্ধ্যা কি নামে তাকে গালি দেয় জনগণ জানে। কারণ এদের কথার তো কোনো ঠিক নেই। এরা তো জনগণের উপরে প্রতিনিধিত্বকারী কোনো দল কিংবা সংগঠনের নেতা নয়। এরা তো বাংলাদেশের উপরে স্বাধীনতা যারা চায় না, মিথ্যাবাদী যারা করেছে, যারা এদেশের সমগ্র মানুষের মত পথের অধিকারকে ক্ষুণ্ণ করেছে, সেই দলের একজন নেতা। অতএব তারা তো এই শেখ হাসিনার গোলামিই করবে, তারা তো এই মিথ্যা কথাগুলো তুলেই ধরবে। কত বড় মানে দাম্ভিকতা দেখাতে এসেছে, উনি ভিসা দেবে না। তোমার ভিসা নেওয়ার জন্য কেউ বসে থাকে? বাংলাদেশে এখন পর্যন্ত হোয়াইট কালার কান্ট্রির কোন কোন নাগরিক পড়াশোনা করতে আসে, চিকিৎসা নিতে আসে, বসতে আসে, তোমার কাছে কে আসে বলো? বরঞ্চ যারা এখন ব্যবসার জন্য আসছে, এই ব্যবসা মানুষগুলোর কারণে আমার দেশের গার্মেন্টস ফ্যাক্টরির টাকা পয়সা আমরা এখন পর্যন্ত যে পরিমাণ মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করছি, এটা কিন্তু ওদের কাছ থেকে করছি। অতএব ওদেরকে এখন আপনার পছন্দ হচ্ছে না, ওদের জন্য ভিসা নীতির আরোপ করবেন, মানে হাস্যকর, হাস্যকর একজন রাজনীতিবিদ, হাস্যকর বক্তব্য। এগুলো দিয়ে বাংলাদেশের মান সম্মান বিদেশিদের কাছে আজকে ধ্বংস করছে। আমরা হওয়ার কথা ছিল বিদেশিরা আমাদের শত্রু না, প্রত্যেকে আমাদের বন্ধু। আমরা Europe, America, Canada, China, India সবাই আমাদের বন্ধু থাকবে। কিন্তু আমাদের এখন কি হচ্ছে, নিজের স্বার্থে, ভোট চোরের স্বার্থে এই দালালগুলো অবৈধ পথে ক্ষমতায় থাকার জন্য এখন তাদেরকে দোষারোপ করে বাংলাদেশে অবৈধ পথে ক্ষমতায় থাকতে চায়। তারা ওই যে গরম ভাতে বিলাই বাজার, এখন তারা ভিসা নীতি আরোপ করবে। কেন আরোপ করবে? এজন্য যে শেখ হাসিনা যাতে এই যে অবৈধ পথে ক্ষমতায় আসতে না পারে, সেই ব্যবস্থাগুলো কেন পিটার হাসেরা করছেন, সেই জন্য আজকের এই অবস্থাটা তৈরি হয়েছে। সেই জন্য আজকের এই অবস্থাটা তৈরি হয়েছে। পিটার হাসদের আজকের এই বাংলাদেশের জনগণের পক্ষে কেন কথা বলছে, সেজন্য আজকের এই অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনার আজকের এই ঘুম নাই, আজকে সেজন্য তারা খারাপ হয়ে গিয়েছে। অথচ এদের মনে থাকার কথা যে আজকের বাংলাদেশে সেই 2008 সাল, 14 সাল, 18 সালে যখন ক্ষমতায় এসেছে, ভারতের সুজাতা সিংকে বাংলাদেশে ডেকে এনে তারপরে তখন কিন্তু অবৈধ পথে ক্ষমতায় এসেছে, জাতীয় পার্টিকে ক্যান্টনমেন্টে বন্দি রেখে অবৈধভাবে ক্ষমতায় এসেছে। ভুলে গিয়েছে দালালগুলো, সব ভুলে গিয়েছে। পররাষ্ট্রমন্ত্রী মোমেন যখন বক্তব্য দিয়েছে ভারতে গিয়ে, যে বলে এসেছে যে আমার নেত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে, আর যদি শেখ হাসিনাকে ক্ষমতায় না রাখেন তাহলে বাংলাদেশের জঙ্গি উৎপাত বাঁধবে, এই করবে সেই করবে, আমাদেরকে ক্ষমতায় রাখতে হবে। ভুলে গিয়েছে যে পররাষ্ট্রনীতি কারা ধ্বংস করেছে। এখন তারা চিঠি পেলে ঘুম নষ্ট হয়, এখন তারা হ্যাঁ ইউরোপ, আমেরিকা, কানাডার চিঠি পেয়ে বেগা জায়গা দিয়ে গিয়েছে, একদম শেষ, একদম ওদের মেরুদণ্ডের হাড্ডি নেই এখন আর। এই আওয়ামী লীগ এখন যা লাফাচ্ছে এটা শুধুমাত্র হাওয়ার উপরে, বাতাসের উপরে। বারবার বলছি একই কথা, শুধু শেখ হাসিনা কনফিডেন্স দিয়ে ওদের কিছু দুষ্ট যারা এখনো বুঝতেছে না যে 15ই আগস্ট পালায়নকারী দল আজকের এই আওয়ামী লীগ, এদের একটা ঐতিহ্য আছে, এরা যে কোনো বিপদে পালিয়ে যাবে, এটা তো শেখ হাসিনা বলেছে। কিন্তু এখন কিছু বোকারা বুঝতেছে না, যে মনে করছে যে শেখ হাসিনার এই কথা সত্য। শেখ হাসিনার জন্য বিমান রেডি থাকতে পারে, কিন্তু আপনার মতো কর্মী, পুলিশ যারা আজকের অন্যায়ভাবে রাষ্ট্র ক্ষমতাটাকে দখল করেছেন, আপনাদের জন্য তো আর বিমান থাকবে না। থাকবে? আপনাদের পালানোর কোনো রাস্তা থাকবে বাংলাদেশের? আপনাদের জনগণের সাথেই থাকতে হবে।
অতএব এই সকল মাতুব্বর যারা মিথ্যা কথা বলে মানুষকে হয়রানি করছে, এই ওবায়দুল কাদেরের গোষ্ঠীর হাত থেকে আপনারা রক্ষা পেতে হলে নিজেরা নিজেদেরকে, আরে যার বাবা রাজাকার, ওবায়দুল কাদেরের ছোট ভাই বলছে যে আমার বাবা রাজাকার ছিল আমাদের বাসায়, ওদের কাছ থেকে কিসের বাংলাদেশের আপনার ওয়াজ নসিহত শুনবেন? যার পরিবারের সকল সদস্য হচ্ছে যুদ্ধাপরাধী, তারা আসছে এখন আপনাকে আমাকে লোকআপ দিতে, বাংলাদেশের মানুষকে কি বলে মানে বিদেশিদেরকে হুমকি দিয়ে যে তাদেরকে ভিসা দেব না, এই দেশটার একটা ঐতিহ্যটাকে ধ্বংস করতে চলেছে আজকের। দেখেন বাংলাদেশের আজকের কোনোদিন আমাদের দেশে এই চীন রাশিয়া এদের প্রভাব বিস্তার কখনোই কোনো সময় অন্যায় অযাচিতভাবে হয়নি। আজকের বাংলাদেশের এই চীন রাশিয়ার অযাচিত হস্তক্ষেপগুলো কেন আসছে, কেন আসছে? তারা পর্যন্ত আজকের বাংলাদেশের একটি ফ্যাসিস্ট সরকারকে দীর্ঘমেয়াদী ক্ষমতায় রাখার জন্য প্রচেষ্টা চালাবে কেন? আমার দেশের গণতন্ত্রের পক্ষে তোমরা স্টেটমেন্ট দিবা, আমার দেশে ভোটের জন্য তোমরা কথা বলবা, কিন্তু এই চোরের দলের গোষ্ঠী, এই ভারত বলেন, চীন বলেন, রাশিয়া বলেন, কেউ কি কোনো জায়গায় একটা স্টেটমেন্ট আমাদের এই মানুষের জন্য দিয়েছে? দেয়নি। তার মানে মানুষের অধিকারকে ক্ষুণ্ণ করে তারপরে তুমি রাষ্ট্র ক্ষমতায় থাকতে হবে, আর সেই পররাষ্ট্রনীতি আমরা মেনে নিব? মোটেই না। আমরা স্বাধীন যে জন্য হয়েছি, সেই স্বাধীনতার স্বপ্ন সাতকে তো আমাকে রক্ষা করতে হবে। স্বাধীনতার স্বপ্ন সাতটা কি? ভোটের জন্য লড়াই করেছি, অধিকারের জন্য লড়াই করেছি। আজ ভোট নেই, মানবতা নেই, অধিকার নেই, কিচ্ছু নেই আজকে। তারপরেও এই অবৈধ ফ্যাসিস্ট শেখ হাসিনার অধীনে আমাদেরকে থাকতে হচ্ছে। এই গজব একটি পরিবেশ পরিস্থিতির জন্য আজকের বাংলাদেশের আমাদেরকে এর দায়ভার নিতে হবে। আমাদেরকে এখান থেকে যদি মুক্তি পেতে হয়, আমাদের এই সকল অগণতান্ত্রিক দুষ্ট চক্রের হাত থেকে যদি দেশকে রক্ষা করতে হয়, তাহলে আপনাদের আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আজকের এই ভিসা নীতি আসার কারণে বাংলাদেশের জনগণ স্বস্তি বোধ করছে, একটু হলেও মিছিল মিটিং করতে পারছে, এবং আরো আসবে, আরো আসবে। ওরা যত অট্টহাসি করবে, ওদের প্যাকেজগুলো একসাথে দিলে তো হার্টফেল করবে, সেজন্য আস্তে আস্তে করে ওপেন করা হচ্ছে, একটা একটা করে ওদের হার্টগুলো যাতে হার্টফেল করে একদম শেষ না হয়ে যায়। কারণ আমরা চাই যে ওরা বেঁচে থাকুক, ওরা দেখুক। আমরা চাই যে এই সকল নীতি টিতি এসে ওরা জীবদ্দশায় আমাদেরকে যে কষ্টগুলো দিয়েছে, বাংলাদেশের মানুষকে যে কষ্ট দিয়েছে, বাংলাদেশের বিভিন্ন ইসলামপন্থী মানুষদের কলিজায় যে আঘাত দিয়েছে, আমরা চাই ওরা বেঁচে থাকুক, ওরা দেখে দেখে শাস্তি দুঃখে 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 কষ্টে কষ্টে যাতে ওদের জীবন যায়, ওরা যাতে ডাইরেক্ট কোনো শক্ট হয়ে ইনস্ট্যান্ট কোনো ধরনের জীবন শেষ হয়ে যাক, সেটা আমরা চাই না। আমরা চাই বেঁচে থাক বাবারা, কারণ তোমরা বাংলাদেশের মানুষের উপরে যে জুলুম অত্যাচার করেছো, সেই জুলুম অত্যাচারের প্রত্যেকটির জবাব আমরা দিয়ে যেতে চাই। যাই হোক, আজকে যে সকল বন্ধুরা উপস্থিত হয়েছেন, শেয়ার করছেন, কমেন্টস করছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আওয়ামী লীগ লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে কমেন্টস করার, শেয়ার করার লোক পায় না, কিছু দালাল রাত বিরাত নিয়োগ করার পরেও ভাড়াটে কিছু কমেন্টস তারা এখানে পায়, এবং কিছু লোক এখানে কিন্তু আমি সবসময় রেখেও দিয়েছি, কারণ ওদেরকে আপনারা যে ভাষায় এখানেই কমেন্টসে উত্তর দিয়ে দেন, সেই ভাষাগুলোও ইদানিং আমি চালু রাখতে চাই। আমি চাই যে আওয়ামী লীগের জবাব, আমি যদি আওয়ামী লীগের কাউকে এখান থেকে ব্লক করে দিই, তো ভেরি সিম্পল, করাই যায়, কিন্তু আমি চাই ওরা থাকুক। ওদের তো লাজ নেই, শরম নেই, বেহায়া, অন্যের পেজে এসে থাকতে চায়, আরাম করতে চায়, দেখতে চায়, তো ওরা দেখুক। ওরা এই পেজ থেকে আমাদের গণতন্ত্রের কথাগুলো শুনে একটু মানুষ হোক। ওরা এখান থেকে কিছু কথা গালিগালাজ আপনাদের এই যারা দিচ্ছেন, এই কমেন্টস করে করে ওদেরকে উত্তর দিচ্ছেন, আপনাদের এই কথাগুলো ওদের শোনার খুবই প্রয়োজন। সেই কারণে আমি ইদানিং কোনো আওয়ামী লীগের বন্ধুকে একান্ত একেবারেই খুব খারাপ ভাষায় যদি কোনো মেসেজ এখানে না দেয়, তাকে আমি ব্লক করি না, তাদেরকে এখানে রেখে দেই। অতএব ওদের বেতনভুক্ত এই দালালদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আপনারা যেখানে উপস্থিত হয়েছেন, শেয়ার করছেন, কমেন্টস করছেন, আপনারা এখানে ওদের উচিত জবাব দিবেন এবং সবসময় সাথে থাকবেন, পাশে থাকবেন। আমরা বাংলাদেশের গণতন্ত্র উদ্ধারের জন্য আমাদের লড়াই অব্যাহত থাকবে। আমরা এই শেখ হাসিনা সরকারের পতন নিশ্চিত করে বাংলাদেশে আনন্দ র্যালি, আনন্দ ঈদ উদযাপন করব। আমরা শেখ হাসিনার পতন নিশ্চিত করব ইনশাল্লাহ। 2023 এই সরকারের পতনের বছর এবং 2023-ই সূর্য উদিত হয়ে 24-এ বাংলাদেশের মানুষ নতুন সরকারের অধীনে একটি সুন্দর বাংলাদেশ দেখতে পাবে এবং সেই প্রত্যাশাই আমরা ব্যক্ত করছি। আমরা স্বৈরাচার মুক্ত একটি বাংলাদেশ চাই, আমরা অগণতান্ত্রিক এই ফ্যাসিস্ট শেখ হাসিনার হাত থেকে বাংলাদেশকে রক্ষা চাই, আমরা বাংলাদেশের সকল ধর্ম, পেশা, মতের মানুষদের স্বাধীনতা চাই এবং যারা সেখানে কোনো ধর্মীয় ট্যাগ লাগিয়ে কাউকে অপমান করা হবে না, সেখানে কোনো সাংস্কৃতিক ট্যাগ লাগিয়ে কাউকে অপমান করা হবে না, সেখানে একজন আলেম, ইসলামপ্রিয় স্কলার, ধর্মীয় রাজনীতিবিদ এবং অন্য ভিন্ন দলের, ভিন্ন মতের, ভিন্ন আদর্শের, ভিন্ন ধর্মের রাজনীতিবিদরাও একটি সুন্দর শোষণমুক্ত সুন্দর সামাজিক বাংলাদেশে বসবাস করবে। সেই দেশটা আমরা প্রত্যাশা করি এবং সেই দেশটা আমরা প্রত্যাশা করি এবং সেই দেশটাকে গঠন করার জন্য আমরা এগিয়ে আসি। আসুন সবাই আজকের ওবায়দুল কাদের সাহেব যে ভিসা নীতি ঘোষণা করেছে, সেই ভিসা নীতিটা কিভাবে হবে, কেমন হবে এবং কারা কারা এই ভিসা নীতির আওতায় আসতে পারে, কাদের সাহেবের ভিসা নীতি, আবারও বলছি কার ভিসা নীতি, কাদের সাহেবের ভিসা নীতিতে কে কে পড়তে পারেন, কার কার ঘুম নষ্ট ইতিমধ্যেই, কার কার হাঁটু কাঁপা শুরু হয়েছে, কারা কারা বাংলাদেশে আসার জন্য একদম জেট বিমান রেডি করে বসে আছে, এদের নামগুলো আপনারা একটু এখানে লিখে দিবেন, জনগণকে দেখানোর জন্য চেষ্টা করবেন। ওবায়দ কাদের সাহেব ভিসা নীতি দিবে, আর এই ভিসা নীতির কারণে বাংলাদেশের মানুষ আসা বন্ধ করে দিবে ইউরোপিয়ানরা, আর ইউরোপিয়ানরা আসার জন্য অপেক্ষা করছে, এটা পাগলেও বিশ্বাস করে না। এই ধরনের একেবারে ছোট কথাবার্তা বলে বাংলাদেশের মানুষের, বাংলাদেশের বর্তমান সময়ের জনগণের আজকের তারা হাসির পাত্রে পরিণত হচ্ছে এবং সেই হাসি দিয়ে আজকের বাংলাদেশের জনগণের অধিকারকে বঞ্চিত করার চেষ্টা করছে। আমি আপনাদেরকে সর্বশেষ বলতে চাই, আমরা ইতিমধ্যেই একটি তথ্য পেয়েছি যে আমাদের সজীব ওয়াজেদ জয় সাহেবের কত হাজার বিলিয়ন ডলার নাকি কোথাও আটকা পড়ছে, তালিকা হচ্ছে, মামলা হচ্ছে। আমরা সে বিষয়ে বিস্তারিত নিয়ে আমরা আবারও আপনাদের সামনে হাজির হব এবং সেখানে আমরা আলোচনা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যেখান থেকে শেয়ার করেছেন শেয়ার করবেন এবং কমেন্টস করছেন, আমাকে যারা পছন্দ করেন, আমার সাথে থাকেন, আপনাদের সকলের প্রতি অফুরন্ত ভালোবাসা ভালোবাসা থাকবে আপনাদের সকল পরিবারের সদস্যদের প্রতি। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ওবায়দুল কাদের সাহেবের ভিসা নীতির আওতাটা কোথায়, কারা কিভাবে আসতেছে সেটা দেখার অপেক্ষায় রইলাম। আর এই কাদের কাকুতের ঠ্যাং পাও যে